আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বিপিল মানি সাত ছক্কা বিপিল মানি রানের খেলা এই লক্ষ্যে চট্টগ্রাম চ্যালেঞ্জার শক্তিশালী দল গঠন করেছে আজকের ভিডিওতে চট্টগ্রাম দলের শক্তিশালী স্কট নিয়ে আলোচনা করব নাম্বার ওয়ান সাকিব আল হাসান অলরাউন্ডার ব্যাটসম্যান নাম্বার টু শহরিফুল ইসলাম ফার্স্ট বলার নাম্বার থ্রি পারবে হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার ফোর শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ আলিস আল ইসলাম স্পিন বোলার নাম্বার সিক্স খালেদ আহমেদ ফাস্ট বোলার নাম্বার সেভেন মঈন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ওসমান খান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার নাইন হায়দার আলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার টেন অ্যাঞ্জলা ম্যাথিস বলিং অলরাউন্ডার নাম্বার ইলেভেন ওয়াসিম জুনিয়ার ফার্স্ট বলার নাম্বার টুয়েলভ বিনোর ফার্নান্দো ফাস্ট বলার নাম্বার থার্টিন থমাস কর্নেল ফাস্ট বলার নাম্বার ফোরটিন মার্শাল আয়ুব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফিফটিন মিথুন আলী উই কাম ব্যাটসম্যান নাম্বার সিক্সটিন নাইম ইসলাম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন্টিন মারুফ মির্ডা ফাস্ট বলার নাম্বার এইটিন শেখ পারভেজ জীবন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইনটিন রাতিল ফ্রদ্দাস জীবন স্পিন বলার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ